এবার যে খবরের দিকে নজর রাখব, রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ, ইলিয়াস আহমেদ, ফারুক শেখের বিধ্বংসী ব্যাটিংয়ে জয়ী রানীতলা থানা একাদশ। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের ফুলপুর নবারুণ সংঘের পরিচালনায় স্বর্গীয় রমণীকান্ত মণ্ডল ও স্বর্গীয় ননীবালা মণ্ডলের স্মৃতিকাপ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। সাত দলের এই ক্রিকেট টুর্নামেন্টে প্রথম খেলায় টান টান উত্তেজনায় জয়ী হল রানীতলা থানা একাদশ। এই খেলায় প্রথম ইনিংসে চোদ্দ ওভারে ব্যাট করে একশো বাষট্টি রান করেন বালিগ্রাম অঞ্চল একাদশ। বালিগ্রামের হয়ে আসিফ ইকবাল সর্বোচ্চ পঁচাশি রান করেন এবং তিনি একটি উইকেট নেন। পরবর্তীতে সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নামে রানীতলা থানা একাদশ। বিধ্বংসী ব্যাট করে ওসি অরিজিৎ ঘোষ, ইলিয়াস আহমেদ, ফারুক শেখ। রানীতলার হয়ে ফারুক শেখ সর্বোচ্চ ছাপ্পান্ন রান করেন এবং তিনি ম্যান অব the match নির্বাচিত হন। রানীতলার বিধ্বংসী ব্যাটিংয়ের কাছে হার মানে বালিগ্রাম অঞ্চল একাদশের বোলাররা। এলাকার বিশিষ্ট সমাজসেবী স্বপন অধিকারী তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেন, এলাকার ছেলেমেয়েরা মোবাইলের দিকে আসক্ত হচ্ছে, বিভিন্ন ধরনের গেম খেলায় আসক্ত হচ্ছে। মোবাইলের দিকে অযথা সময় নষ্ট না করে, বিভিন্ন ধরনের গেম খেলে অযথা সময় নষ্ট না করে গেম ছাড়ো, খেলা ধরো, খেলার মাঠে ফিরে আসুক ছেলেমেয়েরা, এই উদ্দেশ্যই হচ্ছে ক্লাবের। আজকের এই খেলায় মঞ্চে উপস্থিত ছিলেন রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ, বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক স্বপন অধিকারী, বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান জামাল উদ্দিন শেখ, মেম্বার বাবুলান খান, এছাড়াও আরও অন্য অন্যরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে ক্রিকেট টুর্নামেন্ট আটটা টিমের শুরু করা হয়েছিল। তারা আমাদের এলাকায় সব ছেলেপেলে মাঠ থেকে বিরত হচ্ছে, সমস্ত মোবাইল নিয়ে ব্যস্ত থাকছে, যাতে সমস্ত ছেলে মেয়েদের মাঠে আসে তার জন্য এই ফ্রেন্ডলি টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়েছে। এবং আজকে প্রথম খেলা শুরু হয়েছে। খেলা অত্যন্ত মানে কন্টেস্ট হয়েছে এবং থানা বালিগ্রাম যুব সংঘ থানা জিতেছে। খেলা অত্যন্ত ভালো হয়েছে।
এটা কার উদ্যোগে এই খেলাটা হচ্ছে?
খেলাটা fulpur_news নবারুণ সংঘ ক্লাবের উদ্যোগে।
উদ্যোগটা যে fulpur_news নবারুণ সংঘ ক্লাবের উদ্যোগে।
আচ্ছা, এই টুর্নামেন্ট ছাড়ার কারণটা কি?
আমাদের মূল কারণ একটাই হচ্ছে যে আমরা নিচু লেভেলের কিছু কিছু প্রতিভা প্রতিভা হারিয়ে যাচ্ছে। এই হারিয়ে যাওয়ার মূল একটা কারণ হচ্ছে মোবাইল। আমরা দেখেছি দিকে দিকে যেভাবে ফিল্ডে মোবাইল গেম খেলছে, সে দেখে খুব খুব কষ্ট লাগলো। তারপর একটা উদ্যোগ নিলাম যে এটা যদি আমরা ক্রিকেট টুর্নামেন্ট শুরু করি তাহলে হয়তো এই ইয়ং ব্লাডগুলো শিখবে, আর এই তারা মাঠে ক্রিকেট খেলতে দেখবে এবং তারপরে আবার সেই ভিডিও গেমটা হয়তো ওদের মন থেকে হারিয়ে যাবে হারিয়ে যাবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা এই ক্রিকেটটা শুরু করেছি, টুর্নামেন্টটা শুরু করেছি।
কটা টিমের খেলা হচ্ছে আপনাদের?
এখানে আপনার সাতটা টিম, সাতটা দল আছে, তার মধ্যে ছটা গ্রাম পঞ্চায়েতের টিমের আর একটা রানীতলা থানার নিজস্ব টিম।
আচ্ছা, আজকে কার কার খেলা হলো,
আজকে খেলা হলো বালিগ্রাম জিপি বনাম রানীতলা পিএস।
কে জিতলো?
এখানে আপনার রানীতলা পিএস জয়লাভ করলো।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম গৌতম চক্রবর্তী, এখানকার সেক্রেটারি।
আর এই খেলা, ক্রিকেট খেলা বা অন্য অন্য খেলোয়াড় হিসাবে এলাকার যে ছোট ছোট বাচ্চারা, তাদেরকে কি বার্তা দেবেন?
আমি এটাই বার্তা দেবো, তোমরা মোবাইল গেমটা ছেড়ে দাও। মোবাইল গেম আমাদের অত্যা আধুনিক যুগে অবশ্যই প্রয়োজনীয়, কিন্তু মোবাইলটা যদি আমরা এভাবে ব্যবহার করি, অপ্রয়োজনীয় ব্যবহার করছি, যেভাবে তোমরা গেম খেলছো তাতে তোমাদের স্মৃতিশক্তি আঘাত করছে, যে কোনো সময় তোমাদের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তোমরা ক্রিকেটটা খেলো, ফুটবল খেলো, এতে খেললে কী হবে, আমরা আমাদের তোমাদের শারীরিক যে সমস্যাগুলো, শারীরিক যে আমাদের ব্যায়ামগুলো দরকার হয় আমাদের জীবনে চলার পথে, সেই ব্যায়ামগুলো হবে। পাশাপাশি তোমাদের মধ্যে একটা ঐক্য আসবে, মিলন মেলা সৃষ্টি হবে। আর আমরা কি করছি, গেম খেললে আমাদের কি হচ্ছে, আমাদের ব্রেনের উপর আঘাত করছে, এক নম্বর। দু নম্বর, ইকোনমিক্যাল প্রভাব পড়ছে, পারিবারিকে অশান্তি হচ্ছে, তোমাদের ব্রেনের আঘাত হচ্ছে। এইগুলো দূর করার জন্য তোমাদের এই মোবাইল গেমটা ছেড়ে ক্রিকেটের প্রতি বা খেলাধুলার প্রতি আকৃষ্ট হও। এই বার্তা আমি সকলের কাছে এর মাধ্যমে দিতে চাইছি।
আপনার নাম?
আজকে যে ক্রিকেট টুর্নামেন্ট ফুলপুর নবারুণ সংঘ উন্নতিকল্পে রমণীকান্ত ও ননীবালা মণ্ডল স্মৃতির উদ্দেশ্যে আমরা ফুলপুর নবারুণ সংঘে ক্লাবের পরিচালনায় একদিনের নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি। সেখানে আমাদের সাতটা সাতটা দল আছে, ছটা অঞ্চল আছে, আমাদের একটা আমাদের রানীতলা থানা, মোট সাতটা দল নিয়ে আমাদের টুর্নামেন্ট আয়োজন করেছি।
এটা কার উদ্যোগে?
ফুলপুর নবারুণ সংঘ ক্লাব।
দেখুন, বাতাসে যখন যুদ্ধের গন্ধ, চারিদিকে সাম্প্রদায়িকতা বিষবাষ্প মানুষকে কুরে কুরে খাচ্ছে, যুব সমাজ যখন মোবাইলে আসক্ত, আর এই সময় যুব সন্ধিক্ষণে আজকে ফুলপুর নবারুণ সংঘের মাঠে একটা মিলন মেলা আয়োজন করা হয়েছে।
ফ্ল্যাগ ফ্ল্যাগগুলো সব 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 এই এই ফ্ল্যাগগুলো সব ঠিক আছে তো, সব ফেলে ফেলি তো?
এখানে আপনি দেখবেন যে আমরা, আমি গৌতম গৌতম চক্রবর্তী, রাজীব মণ্ডল, মনিরুজ্জামান খান, বাবুলাল খান, আমরা এই যে সম্প্রীতি, ভ্রাতৃত্বের সৌভ্রাতৃত্বের একটা পরিবেশ তৈরি করার জন্য যখন চারিদিকে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হচ্ছে, দেশ বা পৃথিবী জুড়ে যখন যুদ্ধের দামামা বাজছে, সে সময় আমরা শান্তির বার্তা নিয়ে, আমরা ভালো মানুষকে ভালোবাসার বার্তা নিয়ে আজকে সর্বধর্মের মানুষকে নিয়ে, সর্বশ্রেণীর মানুষকে নিয়ে, সর্বজাতির মানুষকে নিয়ে আমরা ফুলপুর নবারুণ সংঘের মাঠে একটা সুন্দর একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি।
কটা টিমের খেলা হবে?
এখানে প্রায় ছটা অঞ্চল আছে আমাদের, ছটা অঞ্চল আর রানীতলা থানায় সাতটা টিমের খেলা হবে।
আজকে কার কার খেলা হলো?
আজকে খেলা হলো রানীতলা থানা একাদশ এবং বালিগ্রাম জিপি।
কে জিতলো আজকে?
আজকে অসাধারণ হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, হার জিত তো আছেই। হ্যাঁ, হার জিতকে স্বীকার করে নিয়ে আজকে খেলায় যেহেতু ভালো খেলেছে, ভালো দেখার দিক থেকে দুই দলই ভালো খেলেছে, কিন্তু জিততে যেহেতু একজনকে হবে, অর্থাৎ জিতেছে আমাদের রানীতলা থানা একাদশ। এই সঙ্গে আমি ধন্যবাদ জানাবো রানীতলা থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছেন, অসাধারণ একটা ভালো মনের মানুষ, ওনার উদ্যোগে, সহযোগিতায়, সহমর্মিতায় তিনি ম্যাচটাকে জিতিয়েছেন এবং অসাধারণ খেলেছেন এবং সবার তিনি অভিবাদন গ্রহণ করেছেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মনিরুজ্জামান খান, আমি ফুলপুর নবারুণ সংঘের cultural secretary।
Thank you.